এই মুহূর্তে পুলিশের সাথে মারপিট শুরু হয়ে গেল। এই মুহূর্তে পুলিশের সাথে ধস্তাধস্তি।
গাড়ি আটকে দে,
গাড়ি আটকে দে, গাড়ি। ওই গাড়ি আটকা, লে গাড়ি আটকা, ওই গাড়ি আটকা।
গেঞ্জি ধরে আমি শুধু ঠেকাতে গিয়েছি, একদিন আমার একটা মাথায় মেরে চুল ধরে টেনেছে, আমার এক খেমচে টেমচে রাখিনি আমার আঙুলি আঙুলি ধরে ইয়ে করতে কামড়ে লেসে, তারপরে এখানে খামচে লেসে।
তো মারলো কেন? মারলো কেন?
মারলো কেন? ওই যে ঠেকা দিকে সব ওই ঝামেলা হয়েছে, ঝামেলা হয়েছে, আমি মাঝখানে বলে থাকে দিই, এবার ঠেকা দিকে আমার ধরে চুল ধরে টেনেছে, আমার এই খামচে লেসে।
দাঁড়ান, দাঁড়ান।
পুলিশ চলে গিয়েছে, সেই আমাদের মেরেছে। পুরো বংশটা ওই জ্বালিয়ে দিচ্ছে, পুরো বংশটা। রাস্তা নিয়ে ঝামেলা, পুরো জায়গা নিয়ে সব সময়। তার মানে পাশের যে পরিবার রয়েছে তাদের দিকে আমাদের জায়গা ঠেলে দিয়েছে, যেন ওদের সঙ্গে ওরা ঝগড়া করুক। আমরা ঝগড়া করিনি, আমরা ঝগড়া যাইনি, ঝগড়া করতে যাইনি।
হুম।
ওরা আমাদের বাড়ি এসে আমাদের ধরে মারতেছে সব, আবার ওদের ঠেকাতে গিয়ে আমাদের মেরে রাখিনি, সব ছিঁড়ে 3-4 জনের মেরেছে।
তিন চারজন ধরে মেরেছে, বয়স্ক মানুষ ছেড়ে ফেলেছে।
আমার শাশুড়ি বয়স্ক মানুষ, বয়স্ক মানুষেরও ধাক্কা মেরে ফেলেছে।
আচ্ছা,
পুলিশ যেই চলে এসছে সেই মেরেছে, পুলিশ যেই চলে এসছে।
কি এখানে?
নাটাপুকুরে এখানে এটা মানে পারিবারিক সমস্যা ছিল এই দুটো পরিবারে যাদের মধ্যে, সেখানে আমরা নেতৃত্ব ছিলাম এবং আজকে কাশীপুর থানার একটা সার্জেন্ট অপূর্ব লাল মহাশয় উনি এসেছিলেন, উনি গিয়ে ভেরিফিকেশন করছিলেন। উনি সেখান থেকে যেই বেরিয়ে এসে এই পরিবারের উপরে মানে একটা মানে হ্যাঁ একটা সরকারি রাস্তার ইট আত্মসাৎ করছিল, সেই জন্য ওখানে গিয়েছিলেন কাশীপুর থানার একজন সার্জেন্ট সিনিয়র অফিসার অপূর্ব লাল
দাঁড়াও। হ্যাঁ।
তো ওখান থেকে উনি কোলেহাট থানা, সরি, তো উনি যেই বেরিয়ে এলেন, পাশের বাড়ি যাদের সঙ্গে এই মানে বিবাদটা ছিল তাদের উপর প্রচণ্ডভাবে মানে আক্রমণ করে এবং সেখানে আমি উপস্থিত ছিলাম, আমাদের নেতৃত্ব সবাই ছিল। আমাকেও মানে এইভাবে আমার মানে টি শার্টটা ছিঁড়ে দেওয়া হয়েছে। আপনারা যদি মিডিয়া দেখেন, কারণটা হচ্ছে সরকারি সম্পত্তি আসল করছিল, সরকারি ইট বিছানো একটা 20 বছরের পুরনো রাস্তা, সেই রাস্তার ইট তুলে আত্মসাৎ করছিল, নিজেরা নিজেদের সেই ইটগুলো ঘরের কাজে ব্যবহার করছিল।
মানে কি কারণে মারলো? কি কারণে মারলো? দাঁড়া, চুপ করো। হুম।
তো সেইখানে আমরা নেতৃত্ব প্রতিবাদ করি এবং ওই পার্শ্ববর্তী যারা ওখানে বসবাস করেন তারাও প্রতিবাদ করেছেন। কিন্তু ওই যারা অ্যান্টি সোশ্যাল ওখানে বিভিন্ন মানে বহিরাগত, হ্যাঁ, ওরা আইএসএফের সঙ্গে যুক্ত, ঠিক আছে।
তো ওরা কোন দলের সঙ্গে যুক্ত? ওরা কোন দলের সঙ্গে যুক্ত?
এবং মানে আমরা সেখানে মানে আমি আমার বুথের সভাপতি, নাটাপুকুর 61 নম্বর বুথের, আমাদের ওখানে সদস্যের হাজব্যান্ডও ছিল মিনাজউদ্দিন, ঠিক আছে।
আপনারা কোন দল করেন?
আমি তৃণমূল কংগ্রেস করি, আমি বাগানপুর অঞ্চলের 61 নম্বর বুথের বুথ সভাপতি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনসার আলী।